এখানে কি কেউ আছে? এটা বসো, তুমি এখানে বসো, এই পাশের চেয়ারে বসো। বসো তুমি।
আপনি একটু পিছনে যান, এখানে বসুন।
আসন গ্রহণ করার জন্য। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এবং পরিচালকবৃন্দ, আপনাদের অনুরোধ করছি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য। এখনই আমাদের অনুষ্ঠানের কার্যক্রম শুরু হবে। এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হলেন আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ বজলুর রহমান সরকার, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, দৌলতপুর বন্দর, নারায়ণগঞ্জ। আমি তাকে অনুরোধ করছি আসন গ্রহণ করার জন্য। আমাদের সম্মানিত অতিথি বৃন্দকে এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করা হবে।